ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি how to সেটআপে। আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট অফিস দুই হাজার তিন সফটওয়্যারটি সেটআপ করতে হয়। এটি খুব ইজি এবং সিম্পল, আপনারা যে কেউ একবার দেখলেই পারবেন। কারণ বর্তমানে অনেকে আছেন যারা ইউটিউবে কাজ করতে চান, তাদের জন্য মাইক্রোসফট অফিস দুই হাজার তিনটা খুবই প্রয়োজন। কারণ আপনারা যখন কোনো ভিডিও তৈরি করবেন তার আগে সেই স্ক্রিপ্টটি যদি লিখে রাখেন তাহলে এটা আপনার জন্য অনেকটাই বেটার। তাই আসুন আমরা আজকে শিখে নেই কীভাবে মাইক্রোসফট অফিস দুই হাজার তিন সফটওয়্যারটি সেটআপ করতে হয়। আমরা ভিডিও ডিসক্রিপশনে এটি Download লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এটি আমাদের নিজস্ব ওয়েবসাইট। আসার পরে আপনারা এখানে ক্লিক করুন, এবার ফ্রি Download এ ক্লিক করুন। এবার এই ক্যাপচাটি এখানে টাইপ করতে হবে। ক্যাপচাটি টাইপ করার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন, তারপরে সরাসরি নিচে চলে যান। এবার এই Download লিঙ্কে ক্লিক করুন। আপনার এবার স্টার্ট Download এ ক্লিক করুন। এটি আইডিএম সফটওয়্যারটির সাহায্যে Download হচ্ছে। যদি আপনাদের এই যদি আপনাদের পিসিতে ইন্টারনেট Download ম্যানেজার সফটওয়্যারটি সেটআপ করা না থাকে তাহলে কোনো চিন্তা করবেন না। মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম, আপনারা যে ব্রাউজারটি ব্যবহার করেন না কেন সেই ব্রাউজারটির সাহায্যেই সফটওয়্যারটি Download হবে। যাই হোক, আমি Download সম্পূর্ণ দেখাচ্ছি না, তবে আপনারা Download সম্পূর্ণ করবেন, কারণ আমি আগে থেকে Download করে রেখেছি। আমি আপাতত এটি পজ করে দিচ্ছি। এবার লক্ষ্য করে দেখুন, Download হওয়ার পরে লক্ষ্য করে দেখুন এটি একটি জিপ ফাইল, এটিকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য এটিকে মাউসের বাম বাটন ক্লিক করে তারপরে রাইট বাটন ক্লিক করুন, তারপরে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করুন, এবার ওকে ক্লিক করুন। আর অবশ্যই অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদেরকে এবং আপনাদের ফিডব্যাক জানাবেন আর কোন কোন ধরনের সফটওয়্যার আপনারা শিখতে চান। যাই হোক, আমাদের আনজিপ সম্পূর্ণ হয়েছে। এবার ফোল্ডারটি ওপেন করুন, এবার এটি ওপেন করুন, প্রো ইলেভেন, এটি হচ্ছে আমাদের setup file. Right button click করে ইনস্টলে ক্লিক করুন। এখানে সিরিয়াল নাম্বার বসাতে হবে। এই ফোল্ডারটির ভিতরে রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি, এই জন্য আপনারা সর্বপ্রথম সেই ফোল্ডারটিতে চলে যান। এই যে সিরিয়াল নাম্বার রয়েছে এটিকে ওপেন করুন। এবার এটি কপি করুন, প্রথম অংশটুক সিলেক্ট করুন, মাউস রাইট বাটন ক্লিক করে কপি করুন, এখানে এসে পেস্ট করুন, এটি কপি করুন এবং এখানে এসে পেস্ট করুন। এভাবে করে বাদবাকিগুলো নিয়ে আসতে হবে। কপি করুন, এখানে এসে পেস্ট করে দিন, পুনরায় এটি কপি করুন, এবার নেক্সটে ক্লিক করুন। এবার আপনারা চাইলে এখানে ইউজার নেম যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই, এবং অর্গানাইজেশন অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কাব্যকথা একাডেমি, আপনারা চাইলে যা খুশি দিতে পারেন। এবার নেক্সট ক্লিক টিক দিন, নেক্সট। এবার কমপ্লিটে ক্লিক করুন, এবার নেক্সট, নেক্সট। সেটআপ শুরু হয়েছে। আশা করি শিখতে পেরেছেন কিভাবে মাইক্রোসফট অফিস দুই হাজার তিন সফটওয়্যারটি Install করতে হয়। এটি খুব ইজি এবং সিম্পল। আর অবশ্যই আর অবশ্যই অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার এই চ্যানেলে নিয়মিত মাইক্রোসফট অফিস দুই হাজার তিন শেখাবো এবং এর পাশাপাশি দুই হাজার সাতও শেখাবো। কারণ বর্তমানে অনেকে আছেন যারা বিভিন্ন প্রতিষ্ঠান চাকরি করেন, জয়েন করেছেন, তো সেখানে গিয়ে দেখেন যে মাইক্রোসফট অফিস দুই হাজার সাত, কিন্তু আপনারা সাধারণত অনেকে দুই হাজার তিন শিখেছেন। যাই হোক, এই কারণে দুই হাজার তিনে যে কাজটি শেখাবো সেই কাজটি আমি দুই হাজার সাতেও শিখিয়ে দেবো যে কীভাবে দুই হাজার সাতে সেই কাজটি সম্পূর্ণ করতে হয়। আর আমার ইউটিউব চ্যানেলের রিলেটেড চ্যানেল যে রয়েছে সেখানে গিয়ে দেখুন লেখা রয়েছে Azmol একাডেমি, সেখানে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কারণ ইউটিউব থেকে কী করে টাকা আর্নিং করতে হয় এর উপরে আমি যাবতীয় বিস্তারিত ভিডিও Tutorial তৈরি করবো অতি শীঘ্রই, এবং অলরেডি একটি ভিডিও আমি দিয়ে রেখেছি এবং আরও ভিডিও এখানে দেবো। যারা এখনও ইউটিউব থেকে একটা টাকা ইনকাম করতে পারেননি, সম্পূর্ণ বিফল হয়েছেন, তাদের জন্য আমার চ্যানেলটা অনেকটাই হেল্পফুল হবে। কারণ আমি আমার এই চ্যানেলে ইউটিউব সম্পর্কিত খুঁটিনাটি সব কিছুই শেখাবো, কোনো কিছু লুকাবো না। আসলে কোনো কিছু লুকালে বা কোনো কিছু শেখাতে না চাইলে এটা আমার এক প্রকার লস। যাই হোক, এবার ফিনিশে ক্লিক করুন, ক্লোজ করে দিন, ক্লোজ করে দিন। আসলে আমরা দেখে নিই সফটওয়্যার টেস্টটা সম্পূর্ণ হচ্ছে। স্টার্ট অল প্রোগ্রাম, এখান থেকে সরাসরি চলে যান মাইক্রোসফট অফিস দুই হাজার তিন। লক্ষ্য করে দেখুন মাইক্রোসফট অফিসের মাইক্রোসফট অফিসের ফুল কমপ্লিট সেটআপ হয়েছে, word, Excel, Access, power point সবই রয়েছে। যাই হোক, আশা করি শিখতে পেরেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Come and get it. Come and get it.